হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো রোল পিঠে। ভিডিওটা পুরো দেখবেন। পিঠেটা বানানোর জন্য এখানে আমি 2 বাটি জল দিয়ে দেবো আর অল্প একটু লবণ দিয়ে দেবো। দিয়ে জলটা খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দেবো 1 বাটি চালের গুঁড়ো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে রাখতে হবে। দিয়ে খুব ভালোভাবে জলের সাথে চালের গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। একটা শুকনো ডো তৈরি হয়ে যাবে, তখন নামিয়ে নিতে হবে। দেখুন এরকম শুকিয়ে গেছে। এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা প্লেটে নামিয়ে নেব। এবার এটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে কোনো রকম ডলা না হয়ে থাকে। এবার আমি এখানে একটা চাকি নিয়েছি, তার মধ্যে আটা ছড়িয়ে দেবো, চালের গুঁড়ো। আর এখান থেকে অল্প অল্প লেচি কেটে নেব। কেটে একটা লম্বা শেপ দিয়ে নেব। লম্বা শেপ দিয়ে এরকম একটু বেলে নেব রোলের মতন করে। আর এটা যদি সাইডে এরকম ফেটে যায় তাহলে ছুরি দিয়ে একটু কেটে সমান করে নেবেন, এতে পিঠেটা দেখতে সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। এইভাবে কেটে নিয়েছি। আর আমি আগে থেকেই এটা নারকোলটা নতুন গুড় দিয়ে আর কি পুরটা করে রেখেছিলাম। অল্প অল্প করে পুর দিয়ে দেবো। দিয়ে এবার এটা রোলের মতন গোল করে নিতে হবে। দেখুন কি সুন্দর একটা পিঠে হয়ে গেছে। আর এই মুখটা কিন্তু একটু হাত দিয়ে চেপে দিতে হবে। এইভাবেই আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। একটু টেরা বাঁকা হলে সমান করে কেটে নেবেন, এতে পিঠেটা কিন্তু দেখতে সুন্দর হবে। এইভাবেই আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। আর এই পিঠেটা কিন্তু বানাতে অনেকটাই সহজ, খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে, ছোট ছোট। এইভাবেই সবগুলো আমি বানিয়ে নিচ্ছি দেখুন। আর মুখটা এইভাবে আমি আটকে দিয়েছি। সবগুলো পিঠে এই একইভাবে বানিয়ে নিয়েছি দেখুন। এবার একটা কড়াইতে জল গরম করতে দেবো। আর উপরে একটা এরকম ছিদ্রযুক্ত থালা দিয়ে দিতে হবে, মানে ছিদ্র একটা থালা। সেই থালার মধ্যে আমি সব পিঠেগুলো দিয়ে দেবো। সবগুলোই দিয়ে দিয়েছি। এটা কিন্তু বেশিক্ষণ হতে টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু পিঠেগুলো একেবারে রেডি হয়ে যাবে। দেখুন পিঠেটা কিন্তু রেডি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর পিঠেটা কিন্তু নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এক একে পিঠেগুলো সব নামিয়ে নেব। আর এই শীতকাল মানেই পিঠে পুলির উৎসব, খেতে কিন্তু দারুণ লাগে, সব ঘরে ঘরে পিঠে হয়। একবার এই রেসিপিটা আপনারা বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগে, ছোট্ট ছোট্ট। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করবেন।